আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনার?
জি ভালো। আপনি হঠাৎ করে?
কেন, আমি কি আসতে পারি না?
জি অবশ্যই। বসুন। মানে আপনি তো এভাবে কখনো আসেন নাই, তাই।
আপনি একা কেন? আপনার ছাত্রছাত্রীরা কই? সব কি আন্দোলনে পাঠাইছেন?
না না, কয়েকদিন যাবৎ কেউ আসতেছে না। দেশের যে পরিস্থিতি, তাদের অভিভাবকরাই পাঠাচ্ছে না।
অভিভাবকরা কি পাঠাবে? তারাই তো ছেলে মেয়েদের সাথে আন্দোলনে নেমে গেছে। আপনি বেহুদা এটা খোলা রাখছেন কেন?
খোলা না রেখে কি করব? অবসরপ্রাপ্ত বেসরকারি শিক্ষক আমি। বেকার থাকলে পরিবার চলবে কি করে? এই কোচিং সেন্টারটা দিয়েই তো চলে।
আপনার ছেলে মেয়েরা কি করে? তারা কোথায়?
ছেলেটা তো পড়াশোনা শেষ করে আজ 2-3 বছর যাবৎ বেকার। গতকাল একটু অসুস্থ হয়ে পড়ছিল, হাসপাতালে আছে। আর মেয়েটা আর কি করবে, কোনো রকম বাসায় দুই একটা টিউশনে পড়ায় নিজের পড়াশোনা খরচটা চালায়, সেটাও কয়েকদিন যাবৎ বন্ধ।
কেন সব বাদ দিয়ে কি আন্দোলনে নেমে পড়ছে?
না না, কেউ পড়তে আসে না, এই জন্য বন্ধ।
আসবে কি, সব তো আন্দোলনেই ব্যস্ত। যাই হোক, আপনার ছেলে হাসপাতালে কেন? বুঝছি, আন্দোলনে গিয়েছিল। সবই তো বন্ধ, সবাই আন্দোলন নিয়ে ব্যস্ত, আপনি একা একা এখানে বসে আছেন কেন?
কোরবানি ঈদের পর থেকে কোনো বেতন কালেকশন হয়নি, ঘরেও বাজারঘাট নাই। আর তাছাড়া সমিতি থেকে একটা লোন উঠিয়ে কোচিংয়ের অ্যাডভান্সটা দিয়েছিলাম। আর গত 2 মাস কোচিংয়ের ভাড়াটাও দেওয়া হয়নি, তাই বসে আছি। যদি কেউ আসে কিছু বেতন কালেকশন হয়।
আমি আপনার কাছে ভাড়া নিতে আসিনি, দেখতে আসছিলাম এরকমের পরিস্থিতিতে আপনার অবস্থাটা কি। তাই সিঁড়ি থেকে নামার পথে মনে হলো একটু খোঁজখবর নিয়ে যাই। দেশের এই পরিস্থিতিতে সবার অবস্থাই খারাপ। বাপদাদার সম্পদ এই বাড়িটা আছে বিদায় এখনো খেয়ে বেঁচে আছি, না হয়তো পরিবারকে নিয়ে চলাই মুশকিল হতো। কয় টাকা আর বেতন পাই। যাই হোক, আপাতত ভাড়া নিয়ে টেনশন করবেন না। যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন আপনার ভাড়া দিতে হবে না।
দিতে হবে না মানে দেওয়াই লাগবে না। আর আপনার অ্যাডভান্সের টাকাটা আমি এখনই বাসায় বলে যাচ্ছি, আপনি একটু নিয়ে নিন, ওটা দিয়ে লোন শোধ করে দেন, বাকি যেটা থাকে আপাতত পরিবার ঠিক রাখেন। স্যার, আমিও তো ছাত্র ছিলাম, আপনার মতন শিক্ষকদের কাছেই পড়াশোনা করে আজকে এই পোশাক গায়ে দিতে পেরেছি। স্যার টেনশন করবেন না, আমি আছি তো। স্যার, এই টাকাটা আমি ব্যক্তিগতভাবে আপনার ছেলের চিকিৎসার জন্য দিছি, নেন আপনি।
না না, টাকা লাগবে না। আপনি ভাড়া মকুব করে আবার অ্যাডভান্সের টাকা ফেরত দিতে চেয়েছেন, এতে আমি চিরকৃতজ্ঞ।
আমার উপহারটা নিলে খুব খুশি হব। Please sir.